মোরগটি একদিন গাছে বসে মনের আনন্দে গান গাইছিল। ঠিক সময় ধূর্ত শিয়াল এসে পড়ে। শিয়ালটি মুরগিটি দেখতে পেয়ে মনে মনে ভাবতে লাগলো, কি করে মোরগটিকে খাওয়া যায়, আমি তো গাছে উঠতে পারবো না। মোরগটি গাছের উপরে রয়েছে, আমাকে খেতে হলে মোরগটিকে নিচে নামাতে হবে। শিয়ালটি চিন্তা ভাবনা করে মোরগটিকে বলল,
ও হে মোরগ বন্ধু, তোমাকে অনেকদিন দেখিনি। আমাদের জঙ্গলে আর কেউ আক্রমণ করবে না। তাহলে বন্ধু, নিচে চলে আসো, আমরা দুজন একটু গল্প করি।
শিয়ালের চালাকি মুরগিটি বুঝতে পারল আর মুরগিটি চুপচাপ বসে রইল।
কি হলো বন্ধু, তুমি কোনো উত্তর দিচ্ছ না? চলে এসো বন্ধু, চলে এসো।
শিয়ালের এই কথার উত্তর দিল না, মুরগিটি চুপচাপ গাছে বসে রইল। মুরগিটি বলল,
ওই দিক থেকে তিনটে কুকুর ছুটে আসছে এদিকে।
তক্ষুনি শিয়ালটি ভয়ে ছুটে পালালো।